মাষ্টারদা সূর্য সেনের আঠারোশো চুরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন বাইশে মার্চ, আর বারোই জানুয়ারি আজকের দিনে উনিশশো চৌত্রিশ সালে তাকে ফাঁসি দেওয়া হয়। কেন ফাঁসি দেওয়া হয়েছিল আমরা সবাই কম বেশি জানি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় তাকে প্রধান অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে, কিন্তু তাকে কিন্তু প্রমাণ করতে পারেনি, তাকে কিন্তু প্রমাণ করতে পারেনি, এটা মাথায় রাখবেন। প্রমাণ করতে তারপরও তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। মানে এই স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধাকে খুঁজে বার করার জন্য ব্রিটিশ পুলিশের সমর্থ হয়নি, ব্রিটিশ পুলিশ পারেনি খুঁজে বার করতে। পাঁচ হাজার টাকার প্রথম ইনাম দেওয়া হয়েছিল সেই সময়ে, একটু ভাবুন উনিশশো ত্রিশ সালের কথা, সেই সময় পাঁচ হাজার টাকা বলা হয়েছিল যে এই মাস্টার তাকে যদি কেউ খুঁজে দিতে পারে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, কিন্তু কেউ খুঁজে দেয়নি। তারপরে বাধ্য হয়ে ব্রিটিশরা মানে মানে বাধ্য হয়ে খুঁজে পাচ্ছে না, খুঁজে বার করতে হবে, জেন্দা ইয়াম মর্দা খুঁজতেই হবে তাকে, দশ হাজার টাকা ইনাম ঘোষণা করেছিল, তাও খুঁজে পায়নি। মাষ্টারদা সূর্য সেন গোপন থেকে, আত্মগোপন থেকে তিনি কিন্তু চুপ করে বসেছিলেন না যে ব্রিটিশ আমাকে ধরে নেবে, আমার ফাঁসি হতে পারে, জেল জরিমানা হতে পারে, তাহলে আমি এগুলো সব ছেড়ে কুড়ে দিয়ে আমি মোচলেখা দিয়ে হুজুর আমি আর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব না, আমি আমাকে ছেড়ে দেন, এই কথা কিন্তু বলেননি, বা তিনি পালিয়েও যাননি দেশ ছেড়ে। তিনি আত্মগোপন থাকার পরেও, আত্মগোপন থাকা অবস্থায় যে সমস্ত যোদ্ধারা সেই সময় ছিলেন, প্রীতিলতা ওয়াদ্দেদারা ওয়াদ্দেদার যারা ছিলেন, কল্পনা বা ম্যামদের মতো যারা ছিলেন সেই সময়, তাদেরকে নিয়ে কিন্তু গোপনে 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 আরো বৃহত্তর আন্দোলন কিভাবে তৈরি করা যাবে, যেভাবে চট্টগ্রামের অলিতে গলিতে বিদ্রোহের আগুন জ্বলিয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সারা ভারতবর্ষে কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে পাড়াতে পাড়াতে স্বাধীনতা সংগ্রামীদের মাধ্যমে বিদ্রোহের আগুন চালানো যায় তার চেষ্টায় তিনি গোপনে গোপনে মিটিং করছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সব জায়গায় তো এই মীরজাফর থেকে শুরু করে আর কারা আছে গো, মীরজাফর থেকে শুরু করে যারা ছিল সেই সময় জগৎ শেঠদের কিন্তু অভাব নাই।
ধরো এক ঘন্টা ভিডিও করে না, এটা পুরো শুনবে।
সেই সময় আমরা কি দেখলাম যে আপনার উনিশশো তেত্রিশ সালে উনিশশো তেত্রিশ সালে ষোলোই ফেব্রুয়ারি মাষ্টারদা সূর্য সেন এক জায়গায় আত্মগোপন করে মিটিং করছিলেন।
কোন গ্রাম ফোনে কাটতে হবে, কেটে আবার লিখে রাখ।
সেই খবরটা এক আমাদের নামটা মনে রাখবে, নামটা মনে রাখবেন একটু, নামটার জন্য মনে রাখার কথা বলছি। যারা কথায় কথাই বলে না একটা বিশেষ সম্প্রদায়কে এরা গাদ্দার, আমি কোন হোল সম্প্রদায়ের কথা বলবো না, শুধু এতটুকুই বলতে চাই, যারা রাতের অন্ধকারে বিনা নিমন্ত্রণে পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খেতে পারে তাদের মতো গাদ্দার আমরা দ্বিতীয় কাউকে মনে করি না।
ঠিক করে কম্পিউটার
যে পাকিস্তান সকাল সন্ধ্যা আমাদের সেনাদেরকে মারছে, আমাদের সেনাদেরকে শহীদ করছে, আমাদের দেশে আক্রমণ করছে, শুনেছি নাকি বিনা আমন্ত্রণে গিয়েছিল, তাদের তাদের কার উত্তরসূরি তারা সেটাই বলে রাখছি। তার নাম হচ্ছে নেত্র সেন। উনিশশো তেত্রিশ সালে ষোলোই ফেব্রুয়ারি মাস্টারদা সূর্য সেনেরা এক জায়গায় গোপনে মিটিং করছিল একটা ঘরে, একজনের ঘরে। সেই খবরটা নেত্র সেন পুলিশকে দিয়ে দেয়। নওশাদ সিদ্দিকী দেয়নি, বিশ্বজিৎ মাইতি দেয়নি। বিজেপি যাদেরকে হই হই করছে, খোঁজ নিলে দেখা যাবে তাদের আইডিওলজি ওদের রক্তে বইছে। নেত্র সেন খবর দিলে পুলিশ এসে ঘিরে ফেলে। রাত দশটা থেকে লড়াই চলছিল, গুলির লড়াই ব্রিটিশ বর্বর ব্রিটিশদের সাথে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিল, কিন্তু আমাদের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র না থাকার ফলে, সেই ধরনের ম্যান পাওয়ার না থাকার ফলে আমরা, অর্থাৎ আমাদের মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে যারা ছিলেন কিছু ওখান থেকে চলে গিয়েছিলেন। রাত দুটোর সময় মাস্টারদা সূর্য সেন তার সাথে আর এক সহযোদ্ধাকে গ্রেফতার করেছিল। আর উনিশশো চৌত্রিশ সালে বারোই জানুয়ারি তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে তাকে শহীদ করেছিল। আমার এটা বলার কারণ এটাই যে তাদের আত্মত্যাগ আত্মবলিদানটা কিসের জন্য ছিল? আধুনিক ভারত গড়ার ক্ষেত্রে তাদের আত্মত্যাগ আত্মবলিদান কিসের জন্য ছিল? হিন্দু মুসলমানের লড়াই লাগানোর জন্য কি? তাদের আত্মত্যাগ আত্মবলিদান কি ছিল? হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে মাথা তুলে স্বাধীনভাবে দেশে বিচরণ করতে পারে, যেভাবে ব্রিটিশরা মানুষের অধিকার কেড়ে নিচ্ছিল সেটাকে বন্ধের জন্য। আর আজকের দিনে দেখুন, যেখানে হিন্দু মুসলমান করার দরকার হিন্দু মুসলমানের লড়াই হচ্ছে, যেখানে আপনার উচ্চবর্ণ নির্মমন পিছড়ে বর্গের লড়াই করার দরকার সেখানে সেই লড়াইয়ে জুড়ে দিচ্ছে, মানুষের অধিকারকে কেড়ে নিচ্ছে। শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, এই মৌলিক ধর্মচারণের অধিকার, এই মৌলিক অধিকারগুলোকে ক্রমশ আক্রমণ করা হচ্ছে, ক্রমশ ভায়োলেট করা হচ্ছে। তাই আজকের এই মহান বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবসে আমাদেরকে শপথ করতে হবে, তারা যে জন্য যে লক্ষ্য যে ব্রত নিয়ে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল সেই লক্ষ্য উদ্দেশ্যকে আমরা প্রতিষ্ঠা করব। এই লক্ষ্য উদ্দেশ্যকে যারা ভুলণ্ডিত করার যে চেষ্টা করছে, ক্ষমতার মসনদে থাকার জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তুমি উচ্চবর্ণের, তুমি পিছড়ে বর্গের, তুমি হিন্দু, তুমি মুসলমান বলে যারা এই ভেদাভেদ ভেদাভেদের আগুন জ্বালানোর চেষ্টা করছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ভেদাভেদের আগুনকে নিভিয়ে আমরা শান্তির, ঐক্যের, সম্প্রীতির নজির তৈরি করব এবং দেশ এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাব, পৃথিবীর শ্রেষ্ঠ আসনে আমরা বসাবো। এটা আমাদেরকে ব্রত নিতে হবে, শপথ করতে হবে।